ঘটেছে সেটা একটা সাংঘাতিক। তবে যেটা আমি অনেকজনকে ফোন করে বিচার বিশ্লেষণ করে আমি দেখলাম, কালকের ঘটনাটা ঘটেছে এটা একদিনের সমস্যা নয়, এটা বেশ কিছুদিন ধরেই এটা চলছে। একে অপরের মধ্যেও যে খুনসুটি সেটা দীর্ঘদিন ধরেই চলছে। নাসির ব্রিগেড বনাম বকুলদা, ওনাদের দুজনের সমস্যা খুব জোরেই চলছিল। এবার কালকে পুরো বিস্ফোরণ হয়েছে, যেটা আমাদের minifootball সমর্থক হিসাবে অত্যন্ত অপ্রীতিকর লেগেছে এবং এই রকম ঘটনা আর আগে ঘটেছে বলে মনে হয় না। তবে সবাইকে সংযত হওয়া প্রয়োজন। শিক্ষা তো আমাদের সংযত হতে বলে না, সৌজন্য বোধ হতে বলে, মানবিক হতে বলে। তা সেই হিসাবে আমরা কেন এরকম উগ্রতা দেখাবো? অবশ্যই দেখেছি উভয় হয়তো প্লেয়ার হিসাবে রেফারিদের ওইভাবে গায়ে হাত তোলা উচিত হয়নি, 100% উচিত হয়নি, কোনোভাবেই মেনে নেওয়া যায় না। রেফারি গায়ে হাত তুলবে এটা একদম অসম্ভব ব্যাপার। কিন্তু যেভাবে যে রেফারিদেরও একটা তাদের রুলস আছে যে কম বলতে হবে, কম শুনতে হবে বেশি, বুঝতে হবে বেশি, বুঝাবে কম, এইটা একটা বেসিক রুলস রেফারিদের। সেহেতু রেফারিও মানে ভুলে গেলে চলবে না যে আমারও এই লেভেল আছে, আমিও অপ্রীতিকর কিছু কথা বলতে পারবো না, অপ্রীতিকর ঘটনা ঘটাতে পারবো না, গায়ে হাত দিতে পারবো না। সেইভাবে রেফারি কিন্তু গায়ে হাত দেওয়ার কোনোভাবেই নিয়ম নেই, যেটা কিন্তু আমরা কাল মাঠে দেখেছি। বকুলদা হয়তো আবেগপ্রবণভাবে বা অন্য কিছু, যে বকুলদা নিজেকে প্রমাণ করতে চেয়েছিল আমার দোষ নেই রে, কাউন্সিল বলেছে তাই আমি 10 মিনিট খেলাচ্ছি। কারণ যেহেতু রেফারির সঙ্গে একটা সংযোগ হয়ে গেছে, সেই জন্য আরও একটা অপ্রীতিকর, এবং সবার ফ্যামিলি আছে, এটাও একটা ব্যাপার, যেহেতু রেফারির ব্যাপার সেভাবে ছাড়তে পারে না। কিন্তু সমস্যা হয়েছে অবশ্যই, সেটা হচ্ছে হয়তো আমাদের বেশিরভাগ মানে ভুল আমরা অবশ্যই দেখাবো নাসির ব্রিগেডের প্লেয়ারদের, কিন্তু বকুলদারও একটু সংযত হওয়া প্রয়োজন ছিল, যেটা আমার মনে হয়েছে। কারণ যেভাবে উনিও তাকে ঘাড় ধরে, আমার কাছে ফুল ভিডিও আছে, কেউ যদি দেখতে চায় আমি দেখাতে পারবো, ফুল ভিডিও আছে, বকুলদা তার ঘাড় ধরে নিয়ে যাচ্ছিলো, এটা কিন্তু তার কাছে অপ্রীতিকর লাগছে, একটা প্লেয়ারকে রেফারি ঘাড় ধরে নিয়ে যাচ্ছে বা এইখানে দাবনায় ধরে নিয়ে যাচ্ছে, এখানটা নিয়ে যাচ্ছে, সে তখন হাত ছিটকে মেরেছে, তখনই এবার মারামারি শুরু। এবার এক পক্ষ মারপিট হয়েছে এরকম না, ঠিক আছে, ওদের কিন্তু সবাই মারপিট করছিল না, এটা আমার মনে হয়েছে, যেটা আমি হয়তো ভুল হতে পারি, কিন্তু আমার দেখা মনে যায় এটা আমার মতামত। ওদের কিন্তু সবাই মারপিট করছিল যে সবাই মিলে একসঙ্গে নেমে একে মারছিল, এরমটা নয়, কিন্তু বকুলদাও মারছিল, এখানে আরিফদাও মারছিল, দুজনেই মারছিল। তারপরে আরিফুল বোঝাতে গেল, আরিফুলকেও ধাক্কা দেওয়ার চেষ্টা, এবার সেই সময় তো সবাই আউট অফ কন্ট্রোল, সেই হিসাবে যেটা মানে একটা সাংঘাতিক পর্যায়ে চলে গেছে। কিন্তু এখানে শুধু প্লেয়ারদের তো 100% দোষ, তার সঙ্গে সঙ্গে রেফারিকেও একটু সংযত হওয়া প্রয়োজন। কারণ এটা যদি বকুলদা যদি একটা গায়ে হাত না তুলতো, 100% নাসির ব্রিগেড পুরো দলটাকে ক্ষমা চাওয়া উচিত, মানে লাইভে এসে ক্ষমা চাওয়া উচিত হতো। কিন্তু এখানে এক পক্ষ তো মারপিট হয়নি, দুপক্ষই হয়ে গেছে। এবং আমরা ভয়েসও শুনেছি বকুলদার যে ঘাড় ধরে মেরে মুখে ঘুষি মেরে দেবো, এই সেই মেরে দেবো, এইসব কথা কিন্তু ভয়েসে গেছে। হয়তো অনেকে গান দিয়েছে বলে হয়তো অনেকে বুঝতে পারোনি, কিন্তু আমার কাছে অরিজিনাল ভিডিও আছে। কিন্তু এইটা যে হবে, এগুলো হবে কেন? আর এই রকম তৈরি হবে কেন যে কোনো একটা দলের মানে কোনো একটা রেফারির বিরুদ্ধে কোনো একটা দলের অভিযোগ থাকবে যে ও আমাদের দেখতে পারে না, আমাদের খেলাতে চায় না, এরকম বহু রেফারির বিরুদ্ধে প্রশ্ন ওঠে। বা আমাদের দেখলে জোর করে টানে, আমাদের দেখলে অন্য টিমকে টানে, এইরকম হবে কেন? রেফারি তো একটা দেবতার জায়গায় থাকবে, রেফারি তো যার গায়ে কোনো দাগ থাকবে না, এটা রেফারির তো মূল নিয়ম। রেফারি মানে তো সে এই ম্যাচ অফিসিয়াল, দুটো দলের সম্পূর্ণভাবে নিরপেক্ষতা বজায় রাখতে হবে। কিন্তু এই যে ঘটনাটা ঘটেছে, এই ঘটনাটা একদিনের নয়, এই ঘটনা দীর্ঘদিন ধরে এটা হয়েছে। কারণ কালকে যেভাবে ফাইনাল খেলায় মানুষ ঝগড়া হয়, এটা কোনো দিন মেনে নেওয়া যায়? আমরা জানি মিনি ফুটবলের একটা বদভ্যেস হয়ে গেছে যে গট আপ করা ফাইনালে, কিন্তু সেই ফাইনাল খেলায় যদি কেউ বলে যে মারপিট হয়েছে, ঝগড়া হয়েছে, বিশাল মানে মিনি ফুটবল জগতে সবথেকে কালো দিন সেদিনই ঘটেছে। তার ফাইনাল খেলায় আবার এইসব ঘটনা ঘটে, নিশ্চয়ই দুজনের মধ্যে অনেক খুনসুটির ব্যাপার আছে এবং ছিল, এটা তো আমরা জানতাম, কারণ ফেসবুক আমরা রিল ছাড়লে পোস্ট করলে দেখতাম অনেকে অনেকের বিরুদ্ধে কথা বলতো। কিন্তু কালকে সরাসরি বিস্ফোরণ রূপে আকার নিয়েছে, যেটা আমরা কোনোভাবেই কাম্য না। মিনি ফুটবলকে আরও এগিয়ে নিয়ে যেতে হবে এবং অনেকে দাবি করছে আমাদের আঞ্চলিক খেলা হিসাবে স্বীকৃতি দেওয়া রাজ্য সরকারের কাছে, যেটা মেদিনীপুরের অনেক কর্মকর্তা থেকে শুরু করে যে সমস্ত রেফারি অ্যাসোসিয়েশান দাদারা আছে, ওনারা অনেক চেষ্টা করছে এই ধরনের করার জন্য। তা সেহেতু কেন এইগুলো কেন হবে, এগুলো তো মানা যায় না। তো এগুলো আমরা 100% এখনও আমি বলছি 100% হচ্ছে নাসির ব্রিগেডের প্লেয়ারদের, কিছু প্লেয়ারদের দোষ দেবো, কিন্তু তার সঙ্গে সঙ্গে রেফারি দ্বয় যে আমাদের আছে বকুলদা, উনিও একটু সংযত হওয়া প্রয়োজন। কারণ এগুলো দরকার নেই, কেন আমি যাব, ঝামেলায় যাব না। আমি অনেক বড়, আমি নিজে খেলেছি, সবার ম্যাক্সিমাম রেফারির আন্ডারে খেলেছি, কিন্তু অনেক রেফারি তুমি ছাড়া কথা বলে না, কম কথা বলে, অথচ সব থেকে তাদের নাম সুনাম বেশি। আমি স্পেশালি দু একজনের নাম বলতে পারি, তাদের মধ্যে কেউ অভিযোগ সেভাবে আনতে পারে না, কারণ উনি নিরপেক্ষতা বজায় রাখে। সেই জন্যেই তো এটা একটা হচ্ছে না। নিরপেক্ষতা বজায় রাখলে অবশ্যই মানুষ সম্মান করবে, রেফারি সম্মান করবে, রেফারিকে সম্মান করবেই, এটা বাধ্য, বাধ্য করতে বাধ্য। তখন তো জনগণ, আমাদের মতো যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করে, তারা তো অটোমেটিক করে এই প্রশ্ন তুলতে থাকবে যেভাবে রেফারিদের। আমি কিন্তু এর আগেও বলেছি যে প্লেয়ারদের অনেক মানসিকতা খারাপ, প্লেয়াররা অনেক সময় গালাগালি করে ফেলে রেফারিকে, ঠিক আছে? তা রেফারিকে গালাগালি করা এটা একদম অসভ্যতামি। তবে যে আমরা তাহলে খেলা থেকে কী শিক্ষা নেবো? আমাদের আগামী প্রজন্মে যারা এখন হচ্ছে স্কুল মাঠে, মানে খেলার মাঠে তো সবাই থাকে, বাচ্চা থেকে শুরু করে বড়রা, বাচ্চারা কী ভাববে? এই তারপরে শেকড় শান্তি খেয়ে মাঠে নামা, এটা একদম অশালীন, মানে কোনোভাবেই মেনে নেওয়া যায় না। কারণ এগুলো কি, তাহলে একটা 5, 6, 7-এর ছেলেরা কী ভাববে যে তাহলে শেকড় শান্তি গুটকা জাতীয় খাবার খেলে তাহলে বেশি ভালো খেলা যায়, তারা এইটাই শিখে তাহলে পরবর্তীকালে খেলবে। তা সেহেতু প্লেয়ারদেরও অনেক সংযত হওয়া একান্তভাবে প্রয়োজন, এটা একান্তভাবে প্রয়োজন। এবং যেটা কাল হয়েছে, ক্ষমা চাওয়া এটা বড় মানুষের লক্ষণ। ক্ষমা প্রত্যেকে কম বেশি চেয়ে নেওয়া উচিত। যেহেতু বকুলদা একটা রেফারি, আমি অনুরোধ করব, কাল বাদশাদা চেয়েছে, আরও যারা যে সমস্ত জড়িয়েছিল তারা চেয়ে নেওয়া, ক্ষমা চাইলে এতে করে মানুষ মনুষ্যত্ব বড় হয়, সেহেতু ক্ষমা চাইতে পারেন। এটা লাইভে এসে হোক, এতে করে সম্মানহানি হয় না, এতে করে সম্মান বেড়ে যায়। সে নিজের ক্ষমতা অনুতপ্ত হওয়াকে এতে করে সম্মান বাড়ে। সেহেতু বলবো একটু সবাই সংযত হবেন, সে প্লেয়ার থেকে শুরু করে। তবে রেফারির আমি স্পেশালি কালকের ঘটনাকে বলছি, এবার অনেক রেফারি, ম্যাক্সিমাম রেফারি অনেক সংযত, অনেক ভদ্র, অনেক নম্র, অনেক ভদ্র। তো সেই হিসাবে ম্যাক্সিমাম দু একজন ছাড়া, কিন্তু কালকের ঘটনাটা সেই রকম হয়েছে যেটা আমাদের অশালীন লেগেছে, অপ্রীতিকর লেগেছে। তো সেই হিসাবে একটু সব সংযত হন প্লেয়াররা, বেশিরভাগ প্লেয়ারদের সংযত হওয়া খুব প্রয়োজন। কারণ রেফারি দ্বয় ওনারা আমাদের মাঠের মধ্যে, ওনারা আমাদের মাস্টার বা প্রভু। তো সেই হিসাবে ওনাদের সঙ্গে কোনোভাবে দুর্ব্যবহার করতে পারবো না। এবং গালাগালি যেটা আমাদের বর্তমানে হয়ে থাকে, প্লেয়াররা গালাগালি দেয়, একটা ফাউল বিপক্ষে গেলেই গালাগালি দেয়, এটা একদম অভদ্রতা। এতে করে এর থেকে আরও নোংরা ভাষা ব্যবহার করলে ভালো হয়, কিন্তু এগুলো সম্পূর্ণ অভদ্রতা। একটা রেফারিকে গালাগালি তুমি কোনো মতেই করতে পারো না। আর কাউন্সিল যে সমস্ত আছে, যারা রেফারি দ্বয়কে আনেন, তাদের কিন্তু সিকিউরিটি আপনাদের দিতে হবে।